নমস্কার। guru purnima র এই বিশেষ পবিত্র দিনে আপনাদের সবাইকে স্বাগত। ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুবে মহেশ্বর গুরু বৈ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই জগৎকে বলা হয় মায়াচ্ছন্ন জগৎ, অর্থাৎ এই জগতের সবকিছুই মায়া দ্বারা আচ্ছাদিত। কিন্তু একটি আশ্চর্যের বিষয় হলো, এই জগতে জন্মগ্রহণ করার পর শ্রেষ্ঠ জীব মানুষ এটা বুঝতেই পারে না যে তারা জন্মের পর থেকেই মায়াচ্ছন্ন হয়ে রয়েছে ও মায়ায় বাধা হয়ে রয়েছে। প্রশ্ন আসে মনে, কেন মানুষ এটা বুঝতে পারে না? কারণ কোনো মানুষকে যদি ভূতে ধরে তাহলে সেই মানুষ যেমন বুঝতেই পারে না যে তাকে ভূতে ধরেছে, ঠিক তেমনি মায়ার জগতে এসে মায়া এমনভাবে সেই মানুষকে ধরে রাখে আষ্টে পিষ্টে যে সেই মানুষ বুঝতেই পারে না যে সে মায়ার দ্বারা আবদ্ধ বা বদ্ধ হয়ে আছে। এ কথা জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে মনে, তাহলে এই মায়ার থেকে মুক্ত হবার কি কোনো উপায় আছে? এর উত্তরে বলা যায়, হ্যাঁ, অবশ্যই উপায় আছে। কিন্তু মায়া মুগ্ধ বা মায়া দ্বারা বদ্ধ মানুষকে মায়ামুক্ত করতে হলে অন্য কোনো শক্তি বা ব্যক্তির প্রয়োজন, যিনি মায়ার অতীত, অর্থাৎ মায়াকে অতিক্রম করে জীবনযাপন করছেন এরকম ব্যক্তি। এ বিষয়ে একটি কথা আমাদের সর্বদাই স্মরণ রাখতে হবে যে শক্তি বা ব্যক্তির মধ্যে প্রকৃতপক্ষে কোনো পার্থক্য নেই, কারণ শক্তি ব্যক্তিকে তৈরি করে। তাই বলা যায় ব্যক্তি শক্তির একটি রূপ মাত্র। শক্তি ছাড়া ব্যক্তি নেই, কিন্তু ব্যক্তি ছাড়া শক্তি আছে। এ কারণেই শক্তি এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে গমন করে। কোনো ব্যক্তির সংস্পর্শ ব্যতীত শক্তি থাকতে পারে, আবার থাকেও। সুতরাং মোহ মায়ায় বদ্ধ জীবকে জাগাতে পারে ও মায়া মুক্ত করতে পারে একমাত্র মায়াতীত শক্তি। এই শক্তির নামই হলো গুরু শক্তি। যার শক্তিতে এই জগতে মায়া সৃষ্টি হয়েছে বা মায়া শক্তি সৃষ্টি হয়েছে, যিনি এই মায়া শক্তির মধ্যে সকল জীবকে বদ্ধ করেছেন, সেই পরম শক্তি বা ঐশ্বরিক শক্তি বা বলা যায় ব্রহ্মের শক্তি মানুষকে মায়ার বন্ধন থেকে উদ্ধার করতে পারে। আর এই মায়ার জগতে মায়ার শক্তি বা মায়ার বন্ধন থেকে মানুষকে উদ্ধার করার জন্য যে ঐশ্বরিক শক্তির প্রয়োজন হয়, সেই শক্তিকেই গুরু শক্তি বলা হয়। যিনি গুরু হন তিনি তার সাধনার দ্বারা ঈশ্বর লাভ করে সেই শক্তি অর্জন করেন। অর্থাৎ গুরুর মধ্যে দিয়ে স্বয়ং ঈশ্বর কৃপা করে তার শক্তির দ্বারা শিষ্যদের মায়ার বন্ধন থেকে মুক্ত করে দেন। তাই বলা হয়, সর্বজগৎ শিষ্যকে শাপ দিলেও একমাত্র গুরুই তাকে রক্ষা করতে পারেন।
কিন্তু গুরুদেব ক্ষুব্ধ হলে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও তাকে কৃপা করতে পারেন না। সে কারণেই এই মায়ার জগতে দৈনন্দিন জীবনে শত অসুবিধার মধ্যে, শত দুঃখ কষ্ট যন্ত্রণা আঘাত ও বিপদের মধ্যেও এবং শত অশান্তির মধ্যেও গুরুদেবকে ধরে থাকলে, গুরু বাক্য পালন করে চললে ও গুরুদেবের শরণাগত হয়ে থাকলে মানুষ সকল সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তাই তো বিখ্যাত সাধক পুরুষ লালন ফকির তার গানে গানে বলে গেছিলেন, ভাবে মানুষ গুরু নিষ্ঠা যার, সকল সাধনা সিদ্ধ হয় তার। আমাদের শাস্ত্রে গুরু শব্দের দুটি অর্থ আছে। প্রথমত গুরু শব্দের মানে অন্ধকার এবং রু শব্দের মানে সেই অন্ধকার নিরোধক জ্যোতি, অর্থাৎ জীবন পথে চলার অন্ধকার দূর করে দেন যিনি, সেই ব্যক্তিকেই গুরু বলা হয়। দ্বিতীয়ত গুরু শব্দের মানে মায়া ও মায়ার গুণের ভাষক, আর রু শব্দের মানে স্বয়ং ব্রহ্ম, যিনি মায়ারূপ ভ্রান্তি দূর করেন। অর্থাৎ এখানে গুরুকে ঐশ্বরিক জ্যোতিস্বরূপ ব্রহ্ম বলা হয়। এই কথা জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আচ্ছা এখানে গুরুকে ব্রহ্ম বলা হলো কেন? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদেরকে মায়া বা মায়া শক্তি কি সেটা ভালোভাবে বুঝে নিতে হবে। মায়া মানেই হলো অজ্ঞান বা অবিদ্যা, অর্থাৎ পারমার্থিক পথে চলার বা বহুমুখী মনকে অন্তর্ভুক্তি করার বা ঈশ্বরকে লাভ করা বা মনুষ্য জীবনের উদ্দেশ্য পূর্ণ করার পথে ক্রমাগত এগিয়ে চলার জন্য প্রয়োজনীয় উপযুক্ত জ্ঞানের অভাব বা বিদ্যার অভাব। আর এই জ্ঞান বা বিদ্যার অভাবের ফলেই মানুষ মায়ার দ্বারা বদ্ধ থেকেও বুঝতে পারে না। আর যখন বুঝতে পারে তখন মায়াকে অতিক্রম করার জন্য যে শক্তি বা কৌশল দরকার, সেই শক্তি বা কৌশল তার মধ্যে থাকে না। তাহলে এই মায়া যাকে বন্ধ করে রেখেছে তাকে মুক্ত করবে কোন জন, কোন ব্যক্তি, কোন শক্তি? আর এই মায়ার জগতে প্রত্যেকটি মানুষকেই তো মায়া তার শক্তি দ্বারা আবদ্ধ করে রাখে, অর্থাৎ সব ব্যক্তিই তো মায়ার অধীনে থাকে। তবে এই মায়া শক্তি থেকে মানুষকে উদ্ধার করবে কোন শক্তি? যে ব্যক্তি গুরু হন তার গুরু শক্তি শুধু স্থূল দেহে আবদ্ধ থাকে না, তার স্থূল দেহের অবসান হলেও গুরু শক্তি ও গুরুদেবের শরীর সূক্ষ্মরূপে বর্তমান থেকে ক্রমাগত শিষ্যের কল্যাণ সাধন ও মঙ্গল সাধন করতে থাকে। যতদিন না শিষ্যগণ ঈশ্বর লাভ করে ততদিন গুরুদেবের গুরুশক্তি অক্ষয় অবস্থায় থেকে শিষ্যের আধ্যাত্মিক উন্নতির পথে ক্রমাগত সহায়তা বা সাহায্য করতে থাকে। গুরুশক্তি সর্বদাই অক্ষয় ও অবিনাশী হয়ে থাকে, কারণ গুরুদেবের মধ্যেই গুরুশক্তি সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকেই আসে। তাই যেহেতু ঈশ্বর ও তার শক্তি অক্ষয় ও অবিনাশী, তাই গুরু শক্তিও সর্বদাই অক্ষয় ও অবিনাশী হয়ে থাকে। সর্বশক্তিমান ও সদামুক্ত ঈশ্বরের জীবকুলকে উদ্ধারের জন্য বা বলা যায় ভক্ত মানুষদের গুরু শক্তি দ্বারা উদ্ধারের জন্য এ যেন এক অপূর্ব করুণাধারা।
যে লীলা যুগ যুগ ধরে এই ধরাধামে চলছে, এখনও চলছে এবং পরেও চলবে। যে গুরুশক্তির প্রভাবে শিষ্যের জীবনে ক্রমাগত আধ্যাত্মিক উন্নতি হয়ে ঈশ্বর লাভ হয়, সে গুরুশক্তি লাভ করার জন্য শিষ্যকে উপযুক্ত হয়ে উঠতে হয়, অর্থাৎ গুরুদেবের শরণাগত হয়ে জীবন যাপন করতে হয়। তাই প্রতিটি শিষ্যের প্রথম ও প্রধান কর্তব্য গুরুদেবের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা সহ সম্পূর্ণ শরণাগত হয়ে নিত্যদিন গুরুবাক্য পালন করে গুরুদেবের নির্দেশ মতন দৈনন্দিন জীবনে আধ্যাত্মিক পথে এগিয়ে চলা। আর গুরুবাক্য নির্দেশ নিত্যদিন ভালোভাবে পালন করা তখনই সম্ভব যখন কোনো শিষ্য গুরুতত্ত্ব সম্বন্ধে খুব ভালোভাবে জানতে পারবে ও বুঝতে পারবে। আর সেই সঙ্গে কায় মনোবাক্যের দ্বারা গুরুদেবের শরণাগত থেকে গুরুবাক্য গুরু নির্দেশ পালন করে নিত্যদিন চলতে পারবে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে মনে, আচ্ছা গুরুতত্ত্ব তাহলে কি, এবং এই গুরুতত্ত্ব সহজভাবে বুঝে নিত্যদিন পালন করে চলার উপায়ই বা কি? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে গুরু গীতার শরণাপন্ন হতে হবে, কারণ গুরুগীতা ভালোভাবে অধ্যয়নের দ্বারাই গুরুতত্ত্ব সঠিকভাবে ও সহজভাবে বোঝা সম্ভব এবং দৈনন্দিন জীবনে সেটা পালন করে চলাও সহজ হবে। যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব, জগজ্জননী শ্রীমা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দ ও রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম সংঘগুরু স্বামী ব্রহ্মানন্দজির বাণীর মাধ্যমে গুরুতত্ত্ব বিষয়টি সহজভাবে জেনে নেব। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যদি কারো ঠিক ঠিক অনুরাগ আসে, সাধন ভজনের প্রয়োজন মনে করে, তাহলে নিশ্চয়ই ঈশ্বর তার সদ্গুরু জুটিয়ে দেন। গুরুর জন্য সাধকের চিন্তা করবার দরকার নেই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা নেয়, তবে তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর রূপে চিন্তা করতে হবে। তবে তো মন্ত্রে বিশ্বাস হবে, বিশ্বাস হলেই সব হয়ে গেল। গুরুবাক্যে বিশ্বাস, গুরুবাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ক্ষী ধরে ধরে গেলে বস্তু লাভ হয়, গুরুবাক্যেও সেরূপই বিশ্বাস থাকা উচিত। গুরু যে নামটা দেন, বিশ্বাস করে সেই নামটি নিয়ে সাধন ভজন করতে হয়। যে ঝিনুকের ভিতরে মুক্ত তৈরি হয়, এমনি আছে সেই ঝিনুক সাথী নক্ষত্রের বৃষ্টি জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জল পড়লে একেবারে অতল জলে ডুবে যায়, যতদিন না মুক্ত হয়। swamiji বলেছেন, যে ব্যক্তির আত্মা হতে অপর আত্মায় শক্তি সঞ্চারিত হয় তাকে গুরু বলে, এবং যে ব্যক্তির আত্মায় শক্তি সঞ্চারিত হয় তাকে শিষ্য বলে। এইরূপ শক্তি সঞ্চার করতে হলে প্রথমত যিনি সঞ্চার করবেন তার যেমন এই সঞ্চার করার শক্তি থাকা প্রয়োজন, তেমনি যার মধ্যে সঞ্চারিত হবে তারও গ্রহণ করবার শক্তি থাকা প্রয়োজন। যিনি তিনিই গুরু যিনি প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, যিনি সত্যকে পেয়েছেন কিন্তু অন্য কারোর কাছে শুনে নয়। গুরু একটি স্বতন্ত্র ভাব, শক্তি সঞ্চারক ও গ্রহীতাদের মধ্যে যে সম্বন্ধ, এ হলো তাই। এখানে তাত্ত্বিক শক্তি ও জ্ঞান, গুরু বিনা জ্ঞান নাই। শিষ্য পরম্পরা ওই জ্ঞান গুরুমুখ হতে না আসলে, গুরুর কৃপা না হলে আর উপায় নেই। আমরা হিন্দুরা বিশ্বাস করি পুস্তকে তত্ত্ববিশেষের ভাষা ভাষা বর্ণনা থাকে মাত্র। সকল শিল্পের, সকল বিদ্যার, সর্বোপরি ধর্মের জীবন্ত রহস্যসমূহ গুরু হতে শিষ্যে সঞ্চারিত হওয়া চাই। শিক্ষা প্রদান বলতে কেবল কথা বলা বোঝায় না, এটা কেবল মতামতও বোঝানো নয়। শিক্ষা প্রদান বলতে বোঝায় ভাব সঞ্চার। যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধিবাধি বিনষ্ট করেন, তিনিই যথার্থ গুরু। তবে আমাদের এমন অন্তর্দৃষ্টি নেই যে আমরা আমাদের গুরু বা আচার্যের সম্বন্ধে যথার্থ বিচার করতে পারি। এই কারণে গুরু ও শিষ্য উভয় সম্বন্ধেই কতগুলি পরীক্ষা আবশ্যক। শিষ্যের যেমন এই গুণগুলি আবশ্যক, পবিত্রতা, প্রকৃত জ্ঞান, পিপাসা, অধ্যবসায়, শুধু ধর্মকথা শুনলে ও ধর্মগ্রন্থ পড়লেই যেমন যথেষ্টভাবে প্রমাণিত হয় না যে হৃদয়ে ধর্মপিপাসা প্রবল হয়েছে, যতদিন না প্রাণে ব্যাকুলতা জাগরিত হয় এবং আমরা পাশব প্রকৃতির ওপর জয়লাভ করতে না পারি, ততদিন সদা সর্বদা অভ্যাস ও আমাদের পাশব প্রকৃতির সাথে নিরন্তর সংগ্রাম আবশ্যক। আর এই রূপে সংগ্রাম আমাদের সাহায্য করবার জন্যই লোকগুরুর আবির্ভাব হলে অন্তর্নিহিত আত্মা স্বভাবতই জানতে পারে যে তার ওপর সত্যের সূর্যালোক সম্পাত আরম্ভ হয়েছে। গুরু সম্বন্ধে এটুকুই দেখতে হবে যে তিনি যেন শাস্ত্রের মর্মজ্ঞ হন। শাস্ত্রের মর্ম যিনি জানেন তিনিই যথার্থ ধর্মাচার্য বা গুরু। শাস্ত্রের শব্দজাল যেন এক মহারণ্য, আর মানুষ নিজেকে এর মধ্যে হারিয়ে ফেললে পথ খুঁজে পায় না। কারণ শব্দ যোজনা, সুন্দর ভাষায় বক্তৃতা ও শাস্ত্র মর্ম ব্যাখ্যা করার বিভিন্ন উপায় ও পণ্ডিতগণের বিচার, কেবলমাত্র এই সবই সিদ্ধি বা মুক্তিলাভের সহায়ক হয় না। এর জন্য ধর্মশাস্ত্রের অন্তর্নিহিত অর্থ উপলব্ধিরও প্রয়োজন, আর এই কাজেই সাহায্য করেন গুরু। কারণ এই জীবনে যথার্থ মার্গদর্শনের জন্যই প্রয়োজন যথার্থ গুরু। জয় গুরুদেব, জয় swamiji, জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে লিখে জানান। ভালো লাগলে লাইক এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।